শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা, শেখ হাসিনা পদত্যাগ করে নাই, উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এখনো বর্তমানে প্রধানমন্ত্রী আছেন, তাই নয় কি? যেহেতু উনি স্বীকারোক্তি দিয়েছেন উনি পদত্যাগ করেন নাই, তার মানে উনি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আছেন। তো বাংলাদেশের প্রধানমন্ত্রী কিরকম প্রধানমন্ত্রী? একজন হতভাগা প্রধানমন্ত্রী। আমরা মানে নিলাম, আমরা মানে নিলাম যে শেখ হাসিনা, জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, এখনো আছেন, এখনো তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী। তবে সেটাকে মানে অ্যাক্টিভ বা কি বলে উন্নয়নমূলক কার্যক্রম, এক অ্যাক্টিভ প্রধানমন্ত্রী যেটাকে বলে, যিনি দেশে থাইকা দেশের কার্যক্রম পরিচালনা করবে, এই ধরনের কাজে তো তিনি আর এখন নেই। উনি দেশ ছেড়ে পলায়ন করিয়াছেন, যেহেতু দেশ থেকে পালায় গেছেন, এখন উনি পালানোর পরও বলতেছেন প্রধানমন্ত্রী। একটা সময় দেখলাম যে কি বলে আর্মির প্রধান উনি বললেন যে উনি পদত্যাগ করেছেন, পদত্যাগপত্র জমা দিয়ে তারপর পালাইছেন। তারপরে আবার হচ্ছে আপনার রাষ্ট্রপতিও বললেন যে উনি পদত্যাগপত্র আমি গ্রহণ করেছি, আমি পেয়েছি। এখন হাসিনা বলতেছে যে না, আমি পদত্যাগ করি নাই। ঠিক আছে, পদত্যাগ করে নাই, আপনাকে আমরা স্বাগত জানাই, আপনি আসেন। আপনি যেহেতু পদত্যাগ করেন নাই, আপনি বলছেন চট করে ঢুকে পড়বেন, তো চট করে ঢুকে পড়েন। বাঙালি অপেক্ষায় আছে আপনাকে স্বাগত জানানোর জন্য। আপনি আসেন, আপনার চেয়ার ফাঁকা আছে, আপনার চেয়ারে কেউ বসে নাই, আপনি আসেন, আপনি আইসা আপনার চেয়ারে বসেন এবং আপনি আপনার দায়িত্বগুলো পালন করেন। উদারীর, আপনি তো উদার, উদার মনে মানুষ, আপনি হচ্ছে দানশীল, বিশাল দানশীল মনে মানুষ। আমাদের বর্তমানে সরকার ডক্টর ইউনূস, উনি তো কৃপণ, উনি খুবই কৃপণ। যেখানে এই যে Kazipara rail station, Kazipara rail station ঠিক করার জন্য, মেরামত করার জন্য আপনার সরকার বলছে একশো কোটি টাকা লাগবে। তো একশো কোটি টাকা তো হিউজ টাকা, তো এত টাকা দেওয়ার জন্য অবশ্যই বিশাল মনের প্রয়োজন হয়। তা আপনি শেখ হাসিনা সরকার, আপনারা তো খুব বিশাল মনের মানুষ ছিলেন, খুব দানশীল, খুব উদার মনের ছিলেন, সেজন্য এক হাজার একশো কোটি টাকা আপনাদের কাছে কোনো ব্যাপার না। ওই কাজীপাড়ার জন্য একশো কোটি টাকা আপনারা বাজেট অলরেডি করেও ফেলেছেন। অথচ এই দেখেন কৃপণ, নিতান্তই কৃপণ একজন ব্যক্তি ডক্টর ইউনূস, তিনি এক কোটিও লাগে নাই, ওই রেল স্টেশন সম্পূর্ণ মেরামত হয়ে গেছে, পরীক্ষা নিরীক্ষার কাজ চলতেছে, অল্প সময়ের ভিতরে রেল চালু হবে। উনি এক কোটিরও কম টাকা দিয়ে উনি কি করেছেন, ও রেল স্টেশন মেরামত করে ফেলেছেন। এখন আপনি এখনো প্রধানমন্ত্রী আছেন, আসেন বাংলাদেশে আইসা প্রধানমন্ত্রী আসন গ্রহণ করেন এবং এভাবে উদারতার সাথে, আপনি মহব্বতের সাথে, আপনি কি বলে দানশীলের সাথে এই দেশটাকে পরিচালনা করেন। বিশাল শুধু টাকা টাকা খরচ করবেন। আমাদের কিপটা সরকার সরায় দেন, আপনি আসেন, আসলে অটোমেটিক কিপটা সরকার চলে যাবে, কৃপণ সরকার চলে যাবে এবং আপনি দানশীল সরকার আবার ক্ষমতায় বসবেন। শুধু শুধু বাইরে বৈশা আপনি চট করে ঢুকে পড়বেন, আপনি দেশের পাশেই আছেন, বর্ডারের পাশেই আছেন, আমি এখনো প্রধানমন্ত্রী আছি, এ ধরনের কথা বলার কি দরকার আছে? আপনি আসেন, আইসা আপনার দায়িত্বগুলো আপনি বুঝে নেন।